তিনশো ছিয়াত্তর নম্বর শব্দ মিল্লাতুন। মিল্লাতুন শব্দের অর্থ হলো দিন, ধর্ম, আদর্শ, জাতি। মিল্লাতুন শব্দের অর্থ হলো দিন, ধর্ম, আদর্শ, জাতি। শব্দটি পবিত্র কোরআনে পনেরো বার আসছে।
কোরআন মধুর বাণী আমি যখনই শুনি আমার মন ভরে যায়। শোনো মুমিন মুসলমান, পড়ে দেখো না কোরআন, কত শান্তি পাওয়া যায়।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কাছে দূরে, দেশে প্রবাসে, যে যেখান থেকেই বসে আমাদের এই ভিডিওটি দেখছেন, আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। প্রিয় বন্ধুগণ, পবিত্র কোরআনুল কারীম আল্লাহ তাআলা আমাদের জন্য সহজ করে দিয়েছেন। পবিত্র কোরআনুল কারীমের বহুল ব্যবহৃত পনেরোশো শব্দ, যে পনেরোশো শব্দের অর্থ শিখলে পবিত্র কোরআনুল কারীমের প্রায় নব্বই থেকে বিরানব্বই পার্সেন্ট শব্দের অর্থ শেখা যায়। তো এই পনেরোশো শব্দ থেকে ইতোপূর্বে আমরা তিনশো ষাট শব্দ মুখস্থ করেছি আলহামদুলিল্লাহ। আজ ইনশাআল্লাহ আমরা আরো বিশটি শব্দ সম্পূর্ণ করব। প্রিয় বন্ধুগণ, এই পনেরোশো শব্দকে আমরা দুইটি ভাগে ভাগ করেছি। একটি হচ্ছে অক্রিয়াপদ শব্দ, যার মধ্যে এস এম এবং হরফ জাতীয় শব্দ রয়েছে। এই এস এম এবং হরফ জাতীয় শব্দ হচ্ছে এক হাজারটি। আর দুই নম্বর হচ্ছে ক্রিয়াপদ শব্দ, অর্থাৎ ফেল জাতীয় শব্দ আমরা মুখস্থ করব পাঁচশোটি। এই এক হাজার এবং পাঁচশো, এই হচ্ছে মোট পনেরোশো। তো বর্তমানে আমাদের এস এম মানে অক্রিয়াপদ জাতীয় শব্দ চলছে। তো এই অক্রিয়াপদ বা এস এম হরফ জাতীয় শব্দ এক হাজারটি শেষ হলে আমরা ফেল জাতীয় শব্দ শুরু করব। তো চলুন শুরু করি আজকের পর্ব। আজকের পর্বে প্রথম যে শব্দ আসছে সেটি হচ্ছে ফুআদুন। ফুআদুন শব্দের অর্থ হচ্ছে অন্তর বা হৃদয়। ফুআদুন শব্দের অর্থ হলো অন্তর বা হৃদয়। শব্দটি পবিত্র কোরআনে ষোলো বার আসছে। তিনশো বাষট্টি নম্বর শব্দ হামিদুন। হামিদুন শব্দের অর্থ হলো প্রশংসিত। হামিদুন শব্দের অর্থ প্রশংসিত। শব্দটি পবিত্র কোরআনে ষোলো বার আসছে। তিনশো তেষট্টি নম্বর শব্দ হাইসু। হাইসু শব্দের অর্থ হচ্ছে যেখানে। হাইসু শব্দের অর্থ হচ্ছে যেখানে। এই শব্দটি পবিত্র কোরআনে ষোলো বার আসছে।
তিনশো চৌষট্টি নম্বর শব্দ মুসাম্মান। মুসাম্মান শব্দের অর্থ হচ্ছে নির্দিষ্ট বা নির্ধারিত। মুসাম্মান শব্দের অর্থ হলো নির্দিষ্ট বা নির্ধারিত। শব্দটি পবিত্র কোরআনে ষোলো বার আসছে। তিনশো পঁয়ষট্টি নম্বর শব্দ মারজিউন। মারজিউন শব্দের অর্থ হলো প্রত্যাবর্তন। মারজিউন শব্দের অর্থ হলো প্রত্যাবর্তন। শব্দটি পবিত্র কোরআনে ষোলো বার আসছে। তিনশো ছেষট্টি নম্বর শব্দ মিজানুন। মিজানুন শব্দের অর্থ হলো দাড়িপাল্লা, মানদণ্ড। মিজানুন শব্দের অর্থ হচ্ছে দাড়িপাল্লা বা মানদণ্ড। শব্দটি পবিত্র কোরআনে ষোলো বার আসছে। তিনশো সাতষট্টি নম্বর শব্দ কুরবা। কুরবা শব্দের অর্থ হলো আত্মীয় বা নৈকট্য। কুরবা শব্দের অর্থ হলো আত্মীয় বা নৈকট্য। শব্দটি পবিত্র কোরআনে ষোলো বার আসছে। তিনশো আটষট্টি নম্বর শব্দ সাঈদুন, সরি সাঈরুন। সাঈরুন শব্দের অর্থ হচ্ছে জাহান্নাম বা জ্বলন্ত আগুন। সাঈরুন শব্দের অর্থ হচ্ছে জাহান্নাম বা জ্বলন্ত আগুন। শব্দটি পবিত্র কোরআনে ষোলো বার আসছে। তিনশো উনসত্তর নম্বর শব্দ সুন্নাতুন। সুন্নাতুন শব্দের অর্থ হচ্ছে রীতিনীতি বা বিধান। সুন্নাতুন শব্দের অর্থ হচ্ছে রীতিনীতি বা বিধান। শব্দটি পবিত্র কোরআনে ষোলো বার আসছে। তিনশো সত্তর নম্বর শব্দ সামারাতুন। সামারাতুন শব্দের অর্থ হচ্ছে ফলসমূহ। সামারাতুন শব্দ অর্থ হচ্ছে ফলসমূহ। শব্দটি পবিত্র কোরআনে ষোলো বার আসছে। তিনশো একাত্তর নম্বর শব্দ ইয়াকুবুন। ইয়াকুব শব্দের অর্থ হলো ইয়াকুব আলাইহিস সালাম। ইয়াকুব শব্দের অর্থ হলো ইয়াকুব আলাইহিস সালাম। শব্দটি পবিত্র কোরআনে ষোলো বার আসছে। তিনশো বাহাত্তর নম্বর শব্দ শাক্কুন। শাক্কুন শব্দের অর্থ হলো সন্দেহ। শাক্কুন শব্দের অর্থ হলো সন্দেহ। শব্দটি পবিত্র কোরআনে ষোলো বার আসছে। তিনশো তিয়াত্তর নম্বর শব্দ বালাগুন। বালাগুন শব্দের অর্থ হলো বার্তা, পৌঁছানো, প্রচার। বালাগুন শব্দের অর্থ হলো বার্তা, পৌঁছানো, প্রচার। শব্দটি পবিত্র কোরআনে ষোলো বার আসছে। তিনশো চুয়াত্তর নম্বর শব্দ বুশরা। বুশরা শব্দের অর্থ হলো সুসংবাদ। বুশরা শব্দের অর্থ হলো সুসংবাদ। শব্দটি পবিত্র কোরআনে পনেরো বার আসছে। তিনশো পঁচাত্তর নম্বর শব্দ কুল্লামা। কুল্লামা শব্দের অর্থ হলো যখনই। কুল্লামা শব্দের অর্থ হলো যখনই। শব্দটি পবিত্র কোরআনে পনেরো বার আসছে।
তিনশো ছিয়াত্তর নম্বর শব্দ মিল্লাতুন। মিল্লাতুন শব্দের অর্থ হলো দিন, ধর্ম, আদর্শ, জাতি। মিল্লাতুন শব্দের অর্থ হলো দিন, ধর্ম, আদর্শ, জাতি। শব্দটি পবিত্র কোরআনে পনেরো বার আসছে। তিনশো সাতাত্তর নম্বর শব্দ মুনজিরুন। মুনজিরুন শব্দের অর্থ হলো সতর্ককারী। মুনজিরুন শব্দের অর্থ হলো সতর্ককারী। শব্দটি পবিত্র কোরআনে পনেরো বার আসছে। তিনশো আটাত্তর নম্বর শব্দ মুসাদ্দিকুন। মুসাদ্দিকুন শব্দের অর্থ হলো সত্যায়নকারী, সমর্থনকারী। মুসাদ্দিকুন শব্দের অর্থ হলো সত্যায়নকারী, সমর্থনকারী। শব্দটি পবিত্র কোরআনে হ্যাঁ আসে পনেরো বার আসছে। তিনশো উনআশি নম্বর শব্দ নাসরানিয়ুন। নাসরানিয়ুন শব্দের অর্থ হলো খ্রিস্টান। নাসরানিয়ুন শব্দের অর্থ হলো খ্রিস্টান। শব্দটি পবিত্র কোরআনে পনেরো বার আসছে। তিনশো আশি নম্বর শব্দ কারিবুন। কারিবুন শব্দের অর্থ হলো নিকটে বা আসন্ন। শব্দটি পবিত্র কোরআনে পনেরো বার আসছে। আলহামদুলিল্লাহ, আজকের পর্বে আমরা আরো বিশটি শব্দ সম্পূর্ণ করলাম। প্রিয় বন্ধুগণ, যদি ভিডিওটি ভালো লাগে তো অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন, আর আমাদের চ্যানেল A Rahim Meherpur এটা সাবস্ক্রাইব করবেন। আরেকটি আমাদের পেজ রয়েছে তাকওয়া হোমিও কেয়ার, অবশ্যই এটা লাইক করবেন। আরেকটি পেজ মুসলিম শিশু একাডেমি, অবশ্যই এটা লাইক করবেন। আজ এ পর্যন্ত মহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আপনি কি সন্তানের কোরআন শিক্ষা নিয়ে চিন্তিত? তাহলে আপনার সন্তানের জন্যই আমাদের মুসলিম চাইল্ড অনলাইন একাডেমি। আমরা অনলাইনে খুব সহজ পদ্ধতিতে শিশুদেরকে কোরআন শিক্ষার পাশাপাশি প্রয়োজনীয় ধর্মীয় শিক্ষা দিয়ে যাচ্ছি আলহামদুলিল্লাহ। অতএব আপনার সন্তানকে স্কুল শিক্ষার পাশাপাশি ধর্মীয় শিক্ষা দিতে আজই আমাদের সাথে যোগাযোগ করুন। ধন্যবাদ।